এই ক্রিসমাস প্লাম কেক বানানো কিন্তু ভীষণই সহজ। যদি কয়েকটা উপকরণ ঠিকঠাকভাবে দিতে পারো আর উইথ মেজারমেন্ট, তাহলে কিন্তু এরকম সহজভাবে তোমরাও বাড়িতে বড় সড়ো christmas cake বানিয়ে নিতে পারো, আর কিনে নেওয়ার ঝামেলা থাকবে না। এর জন্য প্রথমে দিয়ে দিতে হবে একটু অরেঞ্জ জুস এক কাপের মতো। এক কাপের মতো অরেঞ্জ জুস নিয়েছি। তোমরা কিন্তু কেনা জুসও ইউজ করতে পারো অথবা নর্মাল অরেঞ্জ। তার মধ্যে সমস্ত রকমের ড্রাই ফ্রুটস, যেরকম যে ড্রাই ফ্রুট তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেরকম ড্রাই ফ্রুট, বাদাম, কিশমিশ, অ্যালমন্ডস, যা যা অ্যাভেলেবেল থাকবে, টুটি ফুটি যেগুলো কেকের মধ্যে দেয় অ্যাকচুয়ালি, সেগুলোকে দিয়ে এই ড্রাই ফ্রুট দিয়ে আর চেরি, চেরিটা আমি দিচ্ছি, এটা অপশনাল, দিচ্ছি একটু মোরব্বা, এটাও কিন্তু অপশনাল, এগুলো কিন্তু তোমরা না দিলেও পারো, তবে আমার খুব ভালো লাগে কেকে, তাই জন্য দিচ্ছি। এবার এগুলো অরেঞ্জ জুসের মধ্যে না ওভারনাইট ভিজিয়ে রাখবো, মানে যেদিনকার কেক বানাবে তার আগের দিন রাতে এটা করো। আর যদি সত্যি হাতে অল্প সময় থাকে তাহলে অ্যাটলিস্ট সকালে ভিজিয়ে রেখো, বিকালে করলে অ্যাটলিস্ট চার পাঁচ ঘন্টা অবশ্যই ভিজিয়ে রেখো। তারপরে এক কাপের মতো, এখানে এক কাপ থেকে হাফ কাপের মতো চিনি, যেরকম কেকের সাইজ নিচ্ছ সেরকম সেই অনুপাতে আমি এখানে এক কাপ ময়দা, মানে একটা মিডিয়াম সাইজের কেকের জন্য বলছি, এখানে আমি হাফ কাপের মতো চিনি নিয়েছি। চিনিটাকে দেওয়ার পরে যখন চিনিটা মেল্ট হয়ে যাবে এরকম একটা কালার চলে আসবে, আলতো করে এটাকে রেখে দেবে প্রথমে কিছুক্ষণ, তারপরে একটু একটু করে জল দিচ্ছি। দেখো জলটাকে দিয়ে এটাকে একটু পাতলা করে নিচ্ছি, ঠিক এরকম একটা ক্যারামেলাইজ সিরাপ তৈরি করে নিও। আচ্ছা, এটা কিন্তু অপশনাল, এটা কিন্তু চাইলে তোমরা স্কিপটা করতে পারো এই স্টেপটা। এটা করা হয় জাস্ট কেকের সুন্দর একটা কালার আনার জন্য, আর কিন্তু এটার কোনো ভূমিকা নেই। তারপরে হাফ কাপ এই সরি তারপরে এক কাপের মতো দুধ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ যে কোনো সাদা তেল অথবা মেল্টেড বাটার, বাটারটাকে গলিয়েও এর মধ্যে অ্যাড করতে পারো। তারপর এটাকে ভালো করে মানে মেশাতে হবে যতক্ষণ একটা সুন্দর ক্রিমি টেক্সচার চলে আসে। তারপর কেকের জন্য নিয়ে নিচ্ছি এখানে এক কাপের মতো ময়দা, এবার দিচ্ছি গুঁড়ো চিনি হাফ কাপের মতো, এবার দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ আটা, আর দেবো এখানে একটু গুঁড়ো দুধ, আর দিচ্ছি এখানে একটু সামান্য কোকো পাউডার ওয়ান ফোর টিস্পুনের মতো, এখানে সামান্য একটু বেকিং সোডা আর এক চামচের মতো বেকিং পাউডার, আর স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন আর একটু গরম মশলার গুঁড়ো দেবো, একদম একদম এক পিঞ্চের মতো। আর দেবো এখানে জায়ফল, জায়ফলটাকে একটুখানি ঘষে দেবো। এই মেজারমেন্টগুলো আমি লিখে লিখে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই মেজারমেন্টগুলোকে একটু ফলো করে নিও আর একবার দেখে নিও পজ করে করে, আর নাহলে কিন্তু মেজারমেন্টগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু কেকের কনসিস্টেন্সিটা ঠিক হবে না, কেক কিন্তু সফট হবে না, কেক ভালো হবে না। এবার এটাকে কিন্তু একটা অবশ্যই ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিও। দেখেছো তো কতগুলো লাম্পস বেরিয়েছে দলা দলা। এবার দিয়ে দেবো এই ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো। যদি হাতে সময় অল্প থাকে, যদি মনে হয় যে না একদমই ভিজিয়ে রাখার সময় নেই, চটজলদি কোনো কেক করার প্ল্যান হয়ে থাকে, তাহলে কিন্তু অ্যাটলিস্ট এক ঘন্টা হলেও ভিজিও, নাহলে কিন্তু ড্রাই ফ্রুটসের মধ্যেটা পাবে না। এই ভেজানো এই এই অরেঞ্জ জুসের সাথে ডিরেক্ট এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, আর এই ক্যারামেলাইজ যে সুগারটা বানিয়েছিলাম সেটা একদম লাস্টে দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু একদমই অপশনাল স্টেপ। যদি তোমরা কোকো পাউডার ইউজ করো তাহলে কিন্তু এটা না দিলেও পারো, তাও কিন্তু ব্রাউন কালার আসবে। কিন্তু ক্রিসমাস কেকে যদি কোকো পাউডারটা না ইউজ করো, কোকো পাউডারটাও অপশনাল, কোকো পাউডারটা যদি না ইউজ করো তাহলে কিন্তু এই ক্যারামেলাইজ সুগারটা দিও, তাহলে সুন্দর একটা ব্রাউনিশ কালার আসবে। আর অথবা এই দুটো ছাড়াও করতে পারো, তাহলে জাস্ট কালারটা একটু হালকা সাদাটে টাইপের হবে, কিন্তু টেস্ট কিন্তু একই রকম লাগবে সব। তারপরে এটাকে ভালো করে মিশাবো, মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স এখানে ওয়ান টিস্পুনের মতো অ্যাড করেছি। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে এটাকে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে বেশিক্ষণ কিন্তু রাখবো না, কারণ বেকিং সোডা বেকিং পাউডার দেওয়া হয়েছে, দিয়ে কিন্তু কেক মিক্সটা বানিয়ে কিন্তু বেশিক্ষণ একদমই রাখবে না, তাহলে কিন্তু কেক তেতো হয়ে যেতে পারে বা কেকে কিন্তু কনসিস্টেন্সিটা খারাপ হয়ে যাবে। এবার যেই পাত্রে কেকটা বানাবে তার মধ্যে ভালো করে অয়েল বা বাটার এরকম করে একটা মানে ভালো করে গ্রিস করে নাও, করে নিয়ে তারপর বাটার পেপারের মধ্যে অ্যাড করে দিও। বাটার পেপার দেওয়ার পরে বাটার পেপারের উপরেও তেলটা আমি দিয়ে দিচ্ছি। আমি তো তেল দিয়েই করেছি, তোমরা চাইলে বাটার ইউজ করতে পারো, আরও টেস্টি হবে। তারপরে এই কেক মিক্স যেটা বানিয়েছো সেটা এর মধ্যে ঢেলে দেবে। ঢেলে দিয়ে তারপরে এইটা বসিয়ে দেবে। আর হ্যাঁ, যখন কেকটা ব্যাটারটা বানানো শুরু করবে সেই সময় অ্যাটলিস্ট মাইক্রোওভেনে করলে মাইক্রোওভেনটা প্রিহিট করে নেবে, আর যদি কুকার বা কড়াইতে বানাও তাহলে সেটাও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে দেবে। মানে যখন এটাকে ব্যাটারটাকে মিক্স করবে তখনই গ্যাস জ্বালিয়ে ওই কুকারটা বা কড়াইটা যেটার মধ্যে অ্যাটলিস্ট করবে সেটা গরম হতে রেখে দেবে ঢাকনা দিয়ে ঢেকে। এবার দেখো কেক মিক্সটা আমি এই যে পাত্রে বানাবো সেটার মধ্যে ঢেলে দিয়েছি। ঢালার পরে এইবার আমি এটাকে প্রিহিট করা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। খুব সাবধানে বসিও যাতে হাতে না লাগে, এটা সাঁড়াশি ইউজ করো অথবা কোনো খুব সাবধানে এটা করতে হয়, কারণ কড়াইটা একদম তাতানো গরম হয়ে থাকে। এবার পঁয়তাল্লিশ মিনিট আমি কোনো রকমের এটাকে আর খুলবো না, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো লো ফ্লেমে। পঁয়তাল্লিশ মিনিট পর যখন কেকটা প্রায় আধা হয়ে যাবে তখন আমি উপর দিয়ে এই ড্রাই ফ্রুটসের টপিংটা দেবো। টপিংটা যদি প্রথম দিকে দিয়ে দাও তাহলে কি হবে জানো, প্রথম দিকে দিয়ে দিলে এই যে কেকটা আস্তে আস্তে ফুলে উঠবে না, টপিংগুলো একদম নিচের দিকে তলিয়ে যাবে, শেষে কিন্তু ভালো লাগবে না দেখতে। মাইক্রোওভেনে করলে অবশ্যই এটা হয় না, কিন্তু যদি কড়াই বা প্রেশার কুকারে বানাও না তাহলে কিন্তু এটা হবেই, কারণ বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া থাকে বলে কেকটা অনেকটা ফুলবে। তো কি হয়, টপিংগুলো একদম নিচের দিকে চলে যায়, বোঝা যায় না। তো তার জন্য ফর্টি ফাইভ মিনিটস অ্যাটলিস্ট রাখবে, ঢাকনাটা খুলবে না। আর খেয়াল রাখবে যদি এরকম করে আমার মতো এরকম ফ্রাইং প্যানে করো না তাহলে কিন্তু মানে কড়াইতে করো তাহলে দেখবে ফ্রাইং প্যানে যে একটা ফুটো থাকে লিডের মধ্যে, সেটা কিন্তু অবশ্যই কাগজ দিয়ে ঢেকে দিও। তারপরে ফর্টি ফাইভ মিনিটস পর এটাকে উপর দিয়ে টপিংগুলো দিয়ে দিও। তারপরে আরও এটাকে পনেরো কুড়ি মিনিট রাখতে হবে সেমভাবে, দেখবে তারপরে কেকটা হয়ে গেছে। কেকটা হয়ে গেলে বুঝতেই পারবে, গন্ধও ছাড়বে। আর একটা ছুরি বা এরকম কোনো কাঠির সাহায্যে একটুখানি ঢুকিয়ে এরকম করে দেখবে, ঢুকিয়ে দেখবে যে ওটার গায়ে কেকটা লেগে আছে কিনা। যদি না লেগে থাকে তাহলেই রেডি হয়ে গেল কেক। এই তারপরে তারপরে আর কিছুই না, এটাকে ডিমোল্ড করে নাও, ঠান্ডা করে নাও, করে তারপর পরিবেশন করো। আর হ্যাঁ, ঠান্ডা করার পরে বাটার পেপারটা এইভাবে খুলে নিও। খোলার সময় একটু সাবধানে খুলো, কারণ যেহেতু অনেক ড্রাই ফ্রুটস থাকে তো কী হয় ড্রাই ফ্রুটগুলো বাটার পেপারের সাথে স্টিক হয়ে উঠে যেতে পারে, তাই জন্য একটু আস্তে আস্তে খুলো যাতে ড্রাই ফ্রুটগুলো উঠে না যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো এবার এটাকে ভালো করে ডিমোল্ড করে নিচ্ছি।
এবার এই কেকটাকে পরিবেশনের জন্য একদম রেডি। কেকটা কি দেখতে ভালো লাগছে না? যদি তোমাদের এই কেকটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। বেশি কিন্তু তামঝামের কোনো ব্যাপার না, জাস্ট উপকরণগুলো সঠিকভাবে থাকলেই হয়ে যায়। আর কোকো পাউডার, ক্যারামেলাইজ চিনি এগুলো কিন্তু না দিলেও পারো। এর পরিবর্তে একটুখানি যদি গুড় থাকে গুঁড়ও দিয়ে দিতে পারো, এভাবে গলিয়ে। চিনিটা ক্যারামেলাইজ না করে গুড়টাকে গলিয়ে এর মধ্যে দিতে পারো, তাহলেও কিন্তু একটা হালকা ব্রাউনিশ কালার আসবে। এই ব্রাউন কালারটা আনার জন্য আমি কোকো পাউডারটা দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। তো তোমরা এইভাবে ট্রাই করো, করলে কমেন্টে জানিও তোমাদের কীরকম লাগলো। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে কিন্তু পাশে থেকো, সাথে থেকো, ফলো করে দিও। চলো দেখা হবে পরের রেসিপিতে। Merry Christmas in advance. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.